অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ভুয়ো ফোন করে হয়রানি করার অভিযোগে গ্রেপ্তার রাজেশ দেবনাথ নামের এক ব্যক্তি। প্রায় সময় ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ভুয়ো টেলিফোন করে নাজেহাল করার অভিযোগ আসছিল এক ব্যক্তির। গতকাল রাত প্রায় 10টা নাগাদ উদয়পুর জগন্নাথ দিঘির পূর্ব পাড়ে অবস্থিত অগ্নি নির্বাপক দপ্তরে একটি ভুয়ো টেলিফোন আসে। উদয়পুর গোকুলপুর বাজারে একটি দুর্ঘটনা ঘটেছে এবং অতি সত্বর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের গাড়ি নিয়ে আসার অনুরোধ করা হয়। টেলিফোনটি পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে দেখে ঘটনাটি মিথ্যে। যে ব্যক্তি টেলিফোন করেছিল তার নাম রাজেশ দেবনাথ। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে জিজ্ঞাসা করলে সে নানা ধরনের নাটক মঞ্চস্থ করতে থাকে। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা অভিযুক্ত রাজেশ দেবনাথ নামের ওই ব্যক্তিকে গ্রেফতার করে উদয়পুর রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। পরবর্তী সময় পুলিশ তাকে জিজ্ঞাসা করে কেন সে মিথ্যে কথা বলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের নাজেহাল করেছে। এই প্রশ্ন করা হলে অভিযুক্ত রাজেশ দেবনাথ পুলিশকে জানায় তার সঙ্গে তার স্ত্রীর ঝামেলা চলছে। স্ত্রীকে ভয় দেখাবার জন্য অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ভুয়ো ফোন করে এই নাটকটি মঞ্চস্থ করেছে সে। অগ্নি নির্বাপক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা পুলিশের কাছে অভিযোগ করেছেন। এর আগেও অভিযুক্ত রাজেশ দেবনাথ এরকমভাবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের টেলিফোন করে নাজেহাল করেছে। বর্তমানে উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ অভিযুক্ত রাজেশ দেবনাথকে থানায় জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
আসলে অ্যাক্সিডেন্ট হয়েছিল নি?
না।
কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে কইছস?
ওই গোকুলপুর।
বউরে দরকার লেগে কইছস? হ্যাঁ। বউর কি নাম?
পিয়াসা দেবনাথ।
হ্যাঁ?
পিয়াসা দেবনাথ।
এই তো আমাদের 9টা, আনুমানিক 9টা 40-40-এর দিকে একটা কল আমাদের ফায়ার সার্ভিসে আসছে কন্ট্রোল রুমে যে গোকুলপুর বাজারে নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা যথারীতি কল পাওয়ার সাথে সাথে আমরা অফিস থেকে বাড়িয়ে আমরা অ্যাক্সিডেন্ট কলে রওনা হয়ে গেছি। সাথে সাথে গোকুলপুর বাজারে গেলাম। তখন রাজেশ দেবনাথ নামে একটা যুবক, ওনাকে আমরা এই ঘটনাস্থলে পেলাম। আসলে অ্যাক্সিডেন্ট কোনো কিছুই হয়েছে না। এবং আমার স্টাফ অন্যরাও নাকি এর আগের একটা কলে এরে নিছে, এটাও ফলস, অ্যাক্সিডেন্ট না। আজকেও সে আমাদেরকে ফলস হিসাবে নিছে, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে না। তো এখন তারে আমরা আমাদের গাড়ি কইরা থানাতে নিয়ে আমরা করছি।
মানে আপনাদের কি বারবার হয়রানি করা?
হ্যাঁ, এর আগেও একবার হয়রানি করা হয়েছে।
আজকেও করছে?
আজকেও করছে।
Bureau report, PB news.
RM painter পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে।
এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।